ভাইরে ভাই, কখনো আপনারা কি এইভাবে কখনো অটো রিক্সায় চড়ছেন? আমি আজকে অটো রিক্সায় চড়ে আমার ভাই সারা শরীর ব্যথা হয়ে গেছে। তো আসলে আমি জীবনে অনেকবারই অটোতে চড়ছি, কিন্তু এমন অটো আমি কখনোই পাই না ভাই। এমন ঝাঁকি ঝাঁকাইতে ঝাঁকাইতে ভাই আমার পেটে ব্যথা হয়ে গেল। তারপর ভাই অটোওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম যে, "ভাই, আপনার অটো এমন কেন?" ভাই বলল যে, "ভাই, অটো তো এমনই হয়।" আমি কইলাম যে, "ভাই, আসলে অটোতে তো আমি আরো অনেকবারই উঠছি, কিন্তু এমন তো ভাই হলো না। আপনার অটোতে উঠে আমার পেটে অনেক ব্যথা হয়ে গেছে।" পরে বলতাছে, "ভাই, আসলে আমার নিজের কাছেও খারাপ লাগতাছে, তো অটোর চাকাটা টাল হয়ে গেছে।" ও, আমি পরে বললাম যে, "তে ভাই, ঠিক করে লন না কেন?" "হ্যাঁ ভাই, ঠিক করব।" তো এমন অটো বুঝি ভাই আপনাদের কারো কপালে জুটে, তাহলে মনে হয় যে বাকি জীবন আর অটোতে উঠবেন না। তো আমি আসলে এই অটোতে উঠে যেমন খারাপও লাগছিল, এমন মনে মনে হাসিও পাচ্ছিল, বুঝছেন? কি হাসবো, হাসলাম মনটা খুলে ভাই। তো দেখুন আসলে এই অটো যেন আর কারো কপালে না জুটে ভাই। তো আপনারা যে যেখানে আছেন, বুঝছেন, আপনারা অবশ্যই আমার এই অটো চড়ার দৃশ্য দেখে আপনারা কেউ মনে কষ্ট নেবেন না এবং আপনারা কেউ অটোতে উঠতেও ভুলবেন না। অবশ্যই অটোতে উঠবেন, কারণ না হইলে তারা গরিব মানুষ কিভাবে চলবে? তো হয়তো ভাইয়ার অটোটা আসলেই সমস্যা ছিল। তো ঘোরার শখ, আমি যতটুকু জায়গা গেছি, তো যাইতে যাইতে আমার জীবনের কাম ভাই এদিক সেদিক হয়ে গেছে। তো আসলে আপনারা সকলেই ভালো থাকেন। তো আমি আর এই জিনিসটাকে নিয়ে বেশি বাড়াইতে চাই না। তো এমন অটো আমার বাপের জন্য আমি ভাই আর পাই নাই কখনো, বা উঠিও নাই। তো এইবারের প্রথম আমি এমন অটো পাইছি। দেখেন, আপনারা ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ঝাঁকানি ঝাঁকানি ঝাঁকাইছে অটোওয়ালাতে। অটোওয়ালাও ঝাঁকি খাইছে, আমি নিজেও ঝাঁকি খাইছি। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন কেউ গালি দিয়েন না, ঠিক আছে? তো না পারলে একটা কমেন্টস করেন, গালি টালি না দিয়া। তো ভালো লাগলে অবশ্যই আশা করি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জীবনে যদি কারো অটো চড়ার শখ থাকে তাহলে এইভাবে চড়বেন। ধন্যবাদ সকলকে।